সংসারটাকে ছেড়ে গিয়ে সত্যিই আমি ভুল করেছি, এখন তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। কিন্তু ওই যে না গিয়েও কোনো উপায় ছিল না, তাই যেতে হলো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা এখন একটু মোটামুটি ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর তোমাদেরকে সাথে নিয়ে এখন প্রায় 6টা বেজে গেছে, এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর বন্ধুরা, এখন যেহেতু একটু শীত পড়ছে, তোমরা সবাই প্লিজ একটু সাবধানে থেকো। আমরাও সাবধানে থেকেছি, এরপরও কিন্তু অনেকটা অসুখ বিসুখ হয়ে গেছে ছেলে মেয়েদেরও। এখন আমারও শরীরটা ভালো নেই। আজকে যেহেতু ভয়েসটা দিচ্ছি অনেকটা কাশি, ভয়েস দিতেই পারছি না, অনেক কষ্ট করে আমি ভয়েস ভিডিওতে দিচ্ছি। তো তোমরাও একটু সাবধানে থেকো, এত সাবধানে থেকেও আমাকে ধরে নিল। আর ছেলে মেয়েদের তো আজকে কয়েকটা দিন ধরে শরীরটা ভালো নেই, তো সবাই একটু সাবধানে থেকো, আর বিশেষ করে বাচ্চাদের একদমই সাবধানে রেখো। আজকের এই ভিডিওটা বৃহস্পতিবারের ভিডিও, তো ছাড়তে একটু লেট হয়ে গেছে, কারণ এডিট করে উঠতে পারিনি। আর কেন আমার লেট হলো সব কিছু আমি তোমাদের সাথে বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এদিকে আমি ঘুম থেকে উঠে এক গাদা কাপড় ভিজিয়ে এসেছি, এরপরে চলে আসলাম ঘরে। আর যেহেতু আমি গতকাল বাড়িতে এসেছি, মানে বুধবারে বাড়িতে এসেছিলাম রাতের ট্রেনে, তো রাতের বেলা আর কোনো কাজে করতে পারিনি, শুধু খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। এখন সকালবেলা কাজে ধরলাম। প্রথমে আমি কাপড় ভিজিয়ে এসেছি, কাপড়গুলি ভিজে থাকলে ধুয়ে দেব। এরপরে ঘরে আসলাম, ফিল্টারের জলটা চেঞ্জ করলাম, ফিল্টারে জল দিলাম, জলের বোতল মগ সব কিছু ভর্তি করে সুন্দর করে গুছিয়ে রাখছি, কারণ এতদিন তো জল ছিল না, আমরা বাড়িতে ছিলাম না, তাই তো এখন সব কিছু ভর্তি করে রাখছি ধুয়ে, তাহলে কি হয় ফট করে খাওয়া যায়। আর জল যদি ভর্তি না থাকে বোতলে, যখন ইচ্ছে করবে তখন ফিল্টার থেকে ভরে খাবো, তাহলে ভালো লাগে না আমার। আমি সব কিছুই আগে জল ভর্তি করে রেখে দিই, তাহলে যখনই পিপাসা পায় ফট করে খেয়ে নিতে পারি। এখানে আমি একটু ডাইনিং টেবিলটাকে মুছে নিচ্ছি, কারণ বাড়িতে ছিলাম না, কত পোকামাকড় না হাঁটছে, তাই একটু কেমন লাগে। এখন ভালো করে টেবিলটাকে মুছে এখন গুছিয়ে রাখছি। এখন কিন্তু একদমই সকালবেলা, আর এদিকে চাও বসিয়েছি, চাটা বসিয়ে আমি বাকি কাজকর্মগুলি সারছি। আর আজকে চাটা না শুধু দুধ দিয়ে করেছি, কারণ ছেলেটাও দুধ খেতে পারছে না, মেয়েটাও খেতে পারছে না, ছেলেটার একটু অ্যালার্জি সমস্যা, তাই আর দুধটা দিচ্ছি না এখন। তাই ভাবলাম আজকে চাটা একদমই গরুর দুধ দিয়ে বানিয়েছি।
এখানে গরম জলটাও করে ফ্লাক্সের মধ্যে ভরে রেখে দিয়েছি, কারণ মেয়েটাও ঘুম থেকে উঠবে আর ছেলেটা একটু পরপর জল খায়, তাই ওকে আমি গরম জলটা মিশিয়ে দিই, কারণ অনেকটা কাশি আর ঠান্ডা জলটা খেলে আবার কাশিটা বেড়ে যাবে, তাই গরম জলটাই মিশিয়ে দিই। চাটা খেয়ে এরপর আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে চলে আসলাম বড় ঘরের কাজে। আর দেখো বড় ঘরের অবস্থাটা কি হয়ে রয়েছে, মানে ওই যে বাড়িতে ছিলাম না, আর ঘর দুয়ারের অবস্থা একদমই খারাপ হয়ে রয়েছে। এদিকে আমি এত তাড়াহুড়ো করে কাজ করছি, আর দেখো মশারিটা একটু পর পরে পড়ে যাচ্ছে, এত রাগ হচ্ছে শরীরে কি বলবো। মানে যত তাড়াতাড়ি কাজ করতে যায় কাজের তো দেরি হবে, এটাই নাকি নিয়ম। আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে কাজগুলি করছি, আর মেয়েটাও ঘুমোচ্ছে, তাই ও ঘুমে থাকতে থাকতে খুব তাড়াতাড়ি করে কাজগুলি করে নিচ্ছি, আর তাড়াতাড়ির মধ্যে দেরি হয়ে গেল। এখানে দেখো বিছানাটা গুছাচ্ছি, এখন আবার পড়ে যাবে মশারিটা, দেখলে তো আবার পড়ে গেল। এখন মশারিটাকে উপরে উঠিয়ে বেঁধে রেখে দেবো, তাহলে আর পড়তে পারবে না। মানে কাজ করতে গেলে যে দেরি হয়, ওই যে একটা ডাকের কথা আছে যে তাড়াতাড়ির কাজ আরও দেরি হয়, ঠিক আজকে আমার সাথে এটাই হলো। মানে যে কাজটা আমি তাড়াতাড়ি করতে যাচ্ছি এটা আরও দেরি হয়ে যাচ্ছে। ঘর গোছাতে গোছাতে শুনতে পাচ্ছি ভাতেরও ফেনা এসে গেছে, তো তাড়াতাড়ি দৌড়ে আসলাম, এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে এখন ভাতটাকে একটু নেড়ে দিলাম। তো এদিকে ভাতটা ফুটতে ফুটতে আমি আবার বাকি কাজে ধরলাম। যেহেতু ভাতটা সিদ্ধ চালের ভাত, তাই ফুটতে অনেকটা সময় লেগে যাবে, তো আর বসে থেকে লাভ নেই। ভাতটা যদি হয়ে যায় পরে না হয় ডিম সিদ্ধ করেও খাওয়া যাবে, তাই আমি আর রান্নাটা এখন করব না, এখানে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আজকে বইয়ের টেবিলটাকেও একটু ঝাড়া দিচ্ছি, দিয়ে কাপড়টাকে চেঞ্জ করে নেব, ধুয়ে দেব, উপরের মানে টেবিলের ক্লথটা ধুয়ে দেবো, অনেক দিন হয়ে গেছে। আর দেখবে চেঞ্জ করে করে কাপড় বিছালে না ভীষণ ভালো লাগে, আর সবসময় যদি একটা কাপড় বিছিয়ে রাখি কেমন জানি লাগে, আর নিজের কাছে একটা ভালো লাগে না। তাই আমি বেড কাভারটাও কয়দিন পর পর চেঞ্জ করে বিছাই, টেবিলের কাভারটাও চেঞ্জ করে রাখি, তাহলে নিজের কাছে ভালো লাগে। আর যে জিনিসটা নিজের কাছে ভালো লাগবে এটা দেখবে সবার কাছে ভালো লাগবে। ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন কোনাকানি মেরে ভালো করে ঝাড়ু দিচ্ছি। দেখো কি অবস্থা, খাটের নিচে অনেকগুলো কাগজপত্র ঢুকিয়ে রেখেছে। ওই যে মেয়েটা খাটের চিপা দিয়ে কাগজ ফেলে দেয়, তো এত নোংরা হয়ে রয়েছে ঘর দুয়ার, কি বলবো। আমি ঘর পরিষ্কার করতে করতে অনেকটা সময় লেগে গেছে আমার। ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সবগুলি জাবরা আরেকটা রুমে নিয়ে যাচ্ছি, কারণ ওই রুমগুলো ঝাড়ু দিয়ে ওইদিকে ফেলে দেবো, এইদিকে সামনে আর ফেলবো না, কারণ বারান্দাটা সকালবেলায় ঝাড়ু দিয়ে দিয়েছি, এখন আর দেবো না। আর এখানে দেখো ঘর ঝাড় দিতে দিতে মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে এদিকে খাওয়াচ্ছি টিফিনটা, আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। মানে কোন কাজটা আগে করলে ভালো হবে কিছুই বুঝতে পারছি না, তবে একটার পর একটা কাজ করে যাচ্ছি। তো আমার মেয়েটা খেতে অনেকটা সময় লাগিয়ে দেয়, তাই ভাবলাম যে ওকে এখানে চেয়ারে বসে বসে খাইয়ে দিই একটু একটু করে, আর রান্নাটাও সেরে নিই। দাঁড়িয়ে থাকলে তো দেরি হবে, বা ওর সাথে বসে বসে যদি খাওয়াই তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে।
আর আজকে একদমই লেট করে কাজ করা যাবে না। কেন লেট করতে পারবো না এটাও বলবো। আমি কিন্তু আজকে এত কাজ না করলেও পারতাম, মানে এত কাপড় না ধুলেও পারতাম। অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, প্রায় 3 বালতি 3.5 বালতি কাপড় ধুয়েছি। আর সবগুলি কাপড় আজকেই ধুতে হবে, তাই আজই ধুয়ে দিলাম। কেন আজকে এত কাপড় চোপড় ধুলাম বা ঘর দুয়ার এত ভালো করে পরিষ্কার করলাম সব কিছু তোমাদের সাথে বলবো, তোমরা পুরো ব্লগটা দেখো। ভাতটা তো আমি আগেই রান্না করে নিয়েছি, এরপরে মেয়েকে খাওয়াতে খাওয়াতে ট্যাংরা মাছের তরকারিটা করে নিয়েছি। একটু পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে করেছি। আর সাথে কুকারে তো ডাল সিদ্ধ করে রেখেছি, পরে আবার সোমবারটা দেব। এরপরে চলে আসলাম কাপড়গুলি ধুয়ে দিতে, কারণ আবার শুকোবে না, আজকে শুকাতে হবে। আর সবগুলি কাপড় এখানে ধুয়ে দিচ্ছি, দেখো কতগুলি কাপড় চোপড়। তো চলো বন্ধুরা, এদিকে আমি কাপড় ধুতে ধুতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি এই কথা কেন বললাম যে সংসারটাকে ছেড়ে গিয়ে সত্যি আমি ভুল করেছি, এখন হাড়ে হাড়ে তা টের পাচ্ছি। হ্যাঁ গো বন্ধুরা, সত্যি তাই, সংসারটাকে ফেলে গিয়ে কিন্তু আমি সত্যি ভুল করেছি। এখন আমার কাজগুলি সব কিছুই ডাবল বেড়ে গেছে। এই যে এখানে এতগুলি কাপড় চোপড় ধুয়ে দিলাম, আরও কাপড় চোপড় রয়ে গেছে, ছেলেটা শীতের ড্রেস, মেয়েটার, এরপরে ঘরের বেড কাভার টাভার সব কিছু আজকে আমাকে ধুতে হবে। মানে একদমই বসবার টাইম পাচ্ছি না, সকাল থেকে উঠছি একটার পর একটা কাজ করে যাচ্ছি। আবার ছেলেটাকে খাইয়ে দাইয়ে কিন্তু সকালবেলা স্কুলে পাঠিয়েছি। ঘুম থেকে কিন্তু 5টার সময় উঠে গেছি। আর তোমাদের সাথে তো আমি 6টার থেকে ব্লগটা শুরু করেছি কাপড় ভিজানো থেকে। 5টার সময় উঠে কিন্তু রান্না বাড়া করে ছেলেকে খাইয়ে দিয়েছি। আমি কিন্তু একদিনের জন্য গিয়েছিলাম, আর যেদিন গিয়েছি ওই দিনই ছেলে মেয়েকে ডাক্তার দেখিয়ে দিয়েছি। আর ডাক্তার দেখিয়ে দাদার এখানে ঢুকেছিলাম। তো আর ওই দিন আসিনি বাড়িতে। এরপরের দিনও না অনেকটা লেট করে বাড়িতে এসেছি, প্রায় রাতের বেলা এসেছি। যদি সকালের ট্রেনে এসে পড়তাম তাহলে কিন্তু আজকে আমার এতটা কষ্ট হয় না। বাবাইয়ের পাপা বারবার বলেছিল যে সকালের ট্রেনে চলে যাও, মানে 11টার দিকে একটা ট্রেন ছিল, এটাতে চলে যাও। কিন্তু আমি আসিনি, একটু শপিং করেছিলাম তাই আর আসতে পারিনি। রাতের ট্রেনে এসেছি। আর রাতের ট্রেনে এসে তো রাত্রটা ঠিক আছে ভালোভাবে কেটেছি, কিন্তু আজকে এত কাজ বেড়ে গেছে এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখানে কাপড় চোপড়গুলি ধুয়ে এখন ধনে পাতা নিয়ে আসলাম ক্ষেত থেকে। এখানে মাছের ঝোলটাও দিয়ে দিচ্ছি ধনে পাতা দিয়ে। আর তখন কিন্তু মেয়েকে খাওয়াতে খাওয়াতে মাছগুলি মানে ভাজি করে রেখে দিয়েছিলাম, এখন এসে ঝোলটা দিয়েছি। আর এখানে দেখো আবার ছেলের শীতের ড্রেসগুলো ভিজিয়েছিলাম, এখন ড্রেসগুলোকে ধুয়ে দিচ্ছি। তো দেখলে তো বন্ধুরা, এগুলা কিন্তু বেড়ানে যাওয়ার ফল, মানে ওই যে বেড়াতে গিয়েছি এখন কিন্তু সব কাজ ডাবল করতে হচ্ছে। আর আজকে এত কিছু ধোয়া ফালের এটাও কারণ ছিল, কারণ আগামীকালকে আমার ননাসের বাড়িতে কালী পুজো, তাই আজকে একটু ধোয়াপালি করে নিচ্ছি, যেহেতু কালী পুজোতে যাব।
আর সবাই আমরা বাড়িতেও আসবে, সব কিছু যদি পয় পরিষ্কার করে না রাখি ভালো লাগবে না। আর আমরাও ওদের বাড়িতে যাব, কাপড় চোপড়গুলো একটু ধুতে লাগবে, না হলে কেমন জানি নিজের কাছে লাগে, একদমই ভালো লাগে না। তাই আজকে ভালো করে সব কিছু পরিষ্কার করছি। এখানে আমি কাপড় ধুচ্ছি, আর মেয়েটার অবস্থা দেখলে তো কি একটা দুষ্টুমনি করছে, বাথরুমে জলে চলে যাচ্ছে, এখানে আছে ওখানে গেছে, মানে ওকে নিয়ে কাজ করতে না আমার আরও অনেকটা দেরি হয়ে যায়, কারণ ও তো দুষ্টুমি করে, ওকেও দেখে রাখতে হবে। এখানে আমার রান্নাটাও হয়ে গেছে। আর আজকে রান্না করেছি ডাল, ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজি করেছি আর কাঁচকলা ভাজি করেছি, আর সাথে তো ভাত অবশ্যই থাকবে। এরপরে চলে আসলাম মেয়েটাকে ঘুম পাড়াতে। ওর মনে একটু একটু ঘুম পেয়েছে, তাই ভাবলাম দোলনার মধ্যে রেখে দিই। তো দোলনাত রেখে কিছুক্ষণ ঝুলিয়েছি, পরে ঘুমিয়ে গেছে। তো এখন ওকে নিয়ে বিছানাতে রেখে দেব। এমনিতে যতক্ষণ অবধি সজাগ থাকে দুষ্টুমনি করবে, তো অনেক সময় বকা দিই একটু একটু করে, কিন্তু বেশি একটা বকা দিই না, একটু একটু দিই। এরপরে যখন ঘুমিয়ে যায় না তখন এত একটা মায়া লাগে, মুখটার দিকে দেখলে ভীষণ কষ্ট লাগে। মেয়েটাকে ঘুম পাড়িয়ে এখন চলে আসলাম আবার রান্না করে। রান্নাঘরে অনেকগুলি কাজ পড়ে রয়েছে, তো প্রথমে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। তখন তো শুধু রান্না বাড়া করেছি, আর কিছু কাজ করতে পারিনি। তো এখানে সবগুলি বাসন এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিচে ছড়িয়ে দিচ্ছি যাতে জলটা সরে যায়। জলটা সরে গেলে এরপরে রেকের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো। চুলাটাকেও এখন মুছে নিচ্ছি ভালো করে স্রাব দিয়ে, কারণ চুলাটাও এতদিন মোছা হয়নি। সকালবেলা তো এমনিতে জল দিয়ে একটু মুছেছি, মুছে ছেলেকে রান্না বাড়া করে দিয়েছি, ও খেয়ে গিয়েছে, কারণ বাসি চুলাতে রান্না যাবে না। তো এখন আবার ভালো করে সাবান দিয়ে মুছছি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমি এই কথা কেন বললাম, কারণ সংসারটা ছেড়ে গিয়ে কিন্তু আজকে আমার কাজগুলি ডাবল বেড়ে গেল। আর আমি না, সব মেয়েরই আমরা এরকম, যারা হাউস ওয়াইফ তারা কিন্তু একদিনের জন্য যদি কোথাও বেড়াতে যায়, বেড়ানি থেকে এসে কিন্তু অনেকগুলো কাজ বেড়ে যায়। আর আজকে আমার বেশি কাজ করতে হলো তো কারণ আগামীকালকে আবার কালী পুজো, তাই আজকে সব কিছু পরিষ্কার করতে হলো। না হলে এত একটা কাপড় ধুলাম না, হলে আস্তে আস্তে করে ধুয়ে দিলাম। আজকে এক বালতি ধুলে আগামীকালকে আবার অর্ধেকটা ধুইতাম, কিন্তু আজকে সবগুলি কাপড় একসাথে আমাকে ধুইতে হলো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কাজ সেরে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, এখন বারান্দাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে না একদম ভালো করে ঘরটা মুছেছি, কারণ 2 দিন মোছা হয়নি তো অনেকটা নোংরা হয়ে রয়েছে। এমনিতে নোংরা বলতে মানে ঘরটা একটু আঠা আঠা হয়ে রয়েছে, আর কেমন জানি লাগছে, পায়ের নিচে আঠা আঠা লাগছে, তাই লাইজল দিয়ে একদম ভালো করে ঘরটাকে মুছে আনলাম। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তাই আমি কাজগুলি একটার পর একটা করে নিচ্ছি। এমনিতে প্রায় মোটামুটি কাজ হয়ে গেছে, এখন শুধু ঘরটা মোছা বাকি রয়েছে। আরও কিছু কাপড় চোপড় আছে, এগুলো ধুয়ে দিলাম। ওই যে তখন দেখলে বেড কাভারটা ভিজিয়েছিলাম আর টেবিলের কাভারটা ভিজিয়েছিলাম, তো ওটা এখনও ধোয়া হয়নি। আর এটা ধোয়া আর তোমাদের সাথে শেয়ার করলাম না, অফ ক্যামেরাতে ধুয়ে দিলাম। সব কিছু কাপড় ধোয়া কতক্ষণ তোমাদের সাথে শেয়ার করব বলো, তোমরাও দেখতে বিরক্তকর হবে, বলবে শুধু কাপড়ে ধুচ্ছে কাপড়ে ধুচ্ছে, ভালো লাগছে না। তাই আর তোমাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরাতে বেড কাভারটা আর টেবিলের কাভারটা ধুয়ে দিয়েছি।
ঘর বারান্দার সিঁড়ি মোছা হয়ে গেছে, এখন উঠোনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে 2 দিন বাড়িতে ছিলাম না, একটু নোংরা হয়ে রয়েছে, তো এখন ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। যেহেতু নন্নাসের বাড়িতে কালী পুজো, তো ওখানে অতিথিরা আসবে, সবাই আমাদের বাড়িতেও আসবে, আর অবশ্যই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এখানে আমি স্নান করে এখন চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকেও ভালো করে মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এদিকে আমি কাজ করতে করতে তোমাদের সাথেও কথা বলি। বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো এত ভালোবাসা আর সাপোর্ট দেওয়ার জন্য আমাকে। আর তোমাদের সব কিছু কমেন্টের আমি রিপ্লাই করি। এখনও অবধি কিন্তু আমার ব্লগে তোমাদের কমেন্টগুলো পড়ি না, কিন্তু তোমাদের সব কমেন্টেরই আমি রিপ্লাই করি। আর জানো তো বন্ধুরা, কয়েকটা দিন ধরে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তার কারণ হলো ওই যে অতিথিরা এসেছে আমাদের বাড়িতে কালী পুজো, তাই আর আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তবে চেষ্টা করব আজ থেকে ডেলি ভিডিও দেওয়ার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটু হলেও যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।